আওয়ামী লীগ বাংলাদেশ থেকে বিতাড়িত হলেও বাজার সিন্ডিকেটে আওয়ামী লীগ ফ্যাসিস্টদের রেখে যাওয়া সিন্ডিকেট এখনো সরকার ভাঙতে পারে নাই। আমরা সরকারের পাশাপাশি বাজার সিন্ডিকেটে আওয়ামী লীগের দোসর যারা আছেন তাদেরকে দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, যদি সোজা কথায় সিন্ডিকেটে ভেঙে দিয়ে সাধারণ মুসল্লিদের নিয়ন্ত্রণের মধ্যে দ্রব্যমূল্য না থাকে, মুসল্লিদের কমিটি করে বাজারগুলোতে আওয়ামী ফ্যাসিস্টদের মোকাবেলা করার সিদ্ধান্ত গ্রহণ করা হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের উদ্যোগে আয়োজিত আসন্ন পবিত্র মাহে রমজানে দ্রব্যমূল্যের ক্রমাগত দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির প্রতিবাদে পবিত্র মাহে রমজানের পবিত্রতা রক্ষার দাবিতে আজকের এই বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে উপস্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী আমির জননেতা জনাব নুরুল ইসলাম বুলবুল, উপস্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী নেতৃবৃন্দ, সম্মানিত জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরের ভাইয়েরা, উপস্থিত সংগ্রামী তৌহিদি মুসলিম ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আপনারা জানেন আলহামদুলিল্লাহ ইতিমধ্যে আল্লাহ তাআলার একান্ত মেহেরবানি আমরা পবিত্র মাহে রমজান আর মাত্র কয়েকদিনের মধ্যেই আমাদের সামনে হাজির হবে। আমরা পবিত্র মাহে রমজান পাওয়ার জন্য আল্লাহর দরবারে সবাই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী অন্যান্য বছরের মতো এই বছরেও পবিত্র মাহে রমজানে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে রমাদানের রোজা রাখার জন্য সেহরি করায়, ইফতার করায় সাধারণ মুসল্লিদের যেন কষ্ট না হয় সেই লক্ষ্যে আমরা প্রতি বছর রমজানের আগে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির লাগাম টানার লক্ষ্যে এই বছরও আমরা বিক্ষোভ সমাবেশ এবং মিছিলের আয়োজন করে দেশবাসীকে সতর্ক করা, বাজার সিন্ডিকেটকে সতর্ক করা, সরকারের প্রতি আহ্বান জানানো যেন দ্রব্যমূল্যের লাগাম টেনে মুসল্লিদের সার এবং ইফতার করায় সহযোগিতা করা হয়, সেই আহ্বান আমরা রাখছি।
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আওয়ামী লীগ বাংলাদেশ থেকে বিতাড়িত হলেও বাজার সিন্ডিকেটে আওয়ামী লীগ ফ্যাসিস্টদের রেখে যাওয়া সিন্ডিকেট এখনো সরকার ভাঙতে পারে নাই। আমরা সরকারের পাশাপাশি বাজার সিন্ডিকেটে আওয়ামী লীগের দোসর যারা আছেন তাদেরকে দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, যদি সোজা কথায় সিন্ডিকেটে ভেঙে দিয়ে সাধারণ মুসল্লিদের নিয়ন্ত্রণের মধ্যে দ্রব্যমূল্য না থাকে, মুসল্লিদের কমিটি করে বাজারগুলোতে আওয়ামী ফ্যাসিস্টদের মোকাবেলা করার সিদ্ধান্ত গ্রহণ করা হবে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমরা সরকারকে উদাত্ত আহ্বান জানাব, আমাদের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির লাগাম টানার দায়িত্ব আপনাদের উপরে দেওয়া আছে। আপনারা জনগণের সরকার হিসাবে যে অন্তর্বর্তীকালীন দায়িত্ব গ্রহণ করেছেন, আমরা আশা করব রমজানের একদিন মাত্র বাকি আছে, তার আগেই বাজারে এখনো দ্রব্যের যে ঊর্ধ্বগতি আছে, এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি লাগাম টেনে সহনীয় মাত্রায় দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে হবে। আমরা ব্যবসায়ী ভাইদের একই সাথে অনুরোধ করতে চাই, সম্মানিত ব্যবসায়ী ভাইয়েরা, এগারো মাস ব্যবসা করেন, এক মাস ব্যবসা না করলে আল্লাহ আপনার ক্ষতি করবেন না, বরং এগারো মাস বরকত দিয়ে আপনাকে আল্লাহ পুষিয়ে দেবেন। আমরা ব্যবসায়ী ভাইদের অনুরোধ করতে চাই, এক মাস রোজাদারদের জন্য আপনি কোরবানি করেন, আল্লাহ আপনাকে এগারো মাসের ব্যবসা দিয়ে বরকতপূর্ণ করে দেবেন ইনশাআল্লাহ। সেজন্য আমরা সরকারের প্রতি আহ্বান জানাই, আওয়ামী ফ্যাসিস্ট যারা সিন্ডিকেট এখনো নিয়ন্ত্রণ করেন, যদি সোজা না হন, মুসল্লিরা কমিটি করে বাজার নিয়ন্ত্রণে সরকারের পাশে দাঁড়িয়ে প্রয়োজনে আমরা ভূমিকা পালন করব। বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবিরের নেতা কর্মীরাও বাজারে বাজারে অবস্থান করে প্রয়োজনে সরকারকে সহযোগিতার জন্য আমরাও মনিটরিং এর ব্যবস্থা করব। আসুন, আজকের এই পবিত্র মাহে রমজানের পবিত্রতা রক্ষায় সাধারণ মুসল্লি সহ দেশবাসীর প্রতি বাংলাদেশ জামায়াতে ইসলামী আহ্বান জানায়, বিশেষ করে ঢাকা মহানগরী দক্ষিণের অবস্থানরত সম্মানিত সকল নাগরিককে আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি, আসুন পবিত্র মাহে রমজানে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধে আমরা ভূমিকা পালন করি, পবিত্রতা রক্ষায় আমরা যার যার জায়গায় থেকে ভূমিকা পালন করব।
নারে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী। আর হাদিসের আলো ঘরে ঘরে চলো।
সবই ক্ষমা করে মাহে রমজান এলো বছর ঘুরে।
শুভেচ্ছা স্বাগতম। রমজানের পবিত্রতা রক্ষা করা করতে হবে। মাহে রমজানের পবিত্রতা সিন্ডিকেটের আস্তানা, চাঁদাবাজের আস্তানা, পিয়ালিদের আস্তানা।